তো গাইস আর কিছুক্ষণ বাদই আমাদের রঞ্জনের বার্থডে।
Happy birthday Ranjan.
একটু পরে ওয়েট করে যে আমাদের ঠিক আছে, যে বেলুন টেলুন সব ঠিক আছে।
ওই গো
আর এই আমাদের মিয়ামর থেকে, আর এই আমাদের একটা পারফেক্ট।
No, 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 no.
তো আর কিছু সময়ের অপেক্ষা।
এই ওকে পাঞ্জাবিটা পরে দি।
এ পাঞ্জাবিটা পড়ো, পাঞ্জাবি
পাঞ্জাবি তখন পড়তে হবে।
দূর বাড়া।
হোয়াট আল্লাহর নাম।
মানে ওকে এই ছেলেগুলো এত কষ্ট করে সব কিছু পড়াচ্ছে, তোমরা কি বুঝছো কারণটা জানো কি?
ওর বিয়ে দেবো,
অ্যাকচুয়ালি কারণটা হচ্ছে আজকে তোরা খরচা পাতি হয়েছে, তো কালকে
কালকে খাবো ওর কাছে। খাবো
ওই দেখো রঞ্জন অবস্থা দেখো আমাদের। আর একটা নুঙ্গি বাইন ওই দেখো।
এটা ভাল লাগছে না বালা কালারটা।
জামাটাই ঠিক ছিল
হ্যাঁ, বালা এটা ভাল লাগছে না।
এই পাঞ্জাবিটা ভাল লাগবে, এই এই টাইম লাগবে।
আরে ভাল লাগছে না।
কালার কালার
এই আমাকে
तेरी मुस्कुराहटें हैं ताकत मेरी, मुझको इन्हीं से उम्मीद मिली, चाहे करे को।
ওকে আমাদের রঞ্জন ভাইয়ের
বুঝলি
তুই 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 আমাকে
বার্থডে সেলিব্রেশন করাচ্ছে, আজকে করাচ্ছে, কালকে শোয়াবো। রঞ্জন ভাই, I love you, happy birthday.
happy birthday, thank you.
ঠিক আছে, এবারে
এটা তুই
আমরা বলে দিচ্ছি, সমস্যা
গ্যাস লাইট জ্বালাতে নেই, এটা জ্বালাতে
কটা বাজছে? 60 হয়ে গেছে।
হয়নি হয়নি, 59 হলে বলবি।
এইটা বেশি করে থাকেনি তো।
না না
হ্যালো শুভ জন্মদিন, লাও
এই নাবিল সরো, নাবিল।
বেঁচে গেছে।
বসবো।
Happy birthday, and the stars burn tonight. Happy birthday to you. Happy birthday to you. Happy
এই কেকটা কাট। ও পালিয়েছে কেন? ক্যামেরা
কি গন্ধ করছে মুখটা।
এই মানে কেকটা তুমি ওই করে দিলে।
লে লে লে।
হ্যাঁ, সব চরম হয়েছে।
তুই হেগে কি হাত দেবো নি আজকে? গন্ধ করছে।
এই কি করলি বলতে?
এই ফোনে ক্যামেরা।
বিছানাটা বাড়া শেষ।
মজা খালা জুতা। এই কেক কাটাবে।
কেক কাটো।
দাদা
তুমি যেখানে বসছিলে সেখানে বসে থাকো।
বাড়া ফেনা মেনা সব ঢুকে গেছে।
এই ফেনা সরা।
তুমি যেখানে ছিলে সেখানে
উঠে যেন উঠে যাবে।
ভালো বলেছো তো?
হুম হুম।
মানে কেক দেওয়া।
কি করলি বলতো বিছানা কথা? আল্লাহ ছি।
হুম। এবার তো খাচ্ছি কেন?
ওরে এই রাজুদা, তুমি এবার ফোনটা আসো।
আমার ফোন দেখি।
আবার এরকম করে।
আস্তে আস্তে হয়েছে হয়েছে।
চালাকি বানাচ্ছে কেন?
নষ্ট করিস না, নষ্ট করিস না।
আমাকে ভাই।
আস্তে নষ্ট করিস না ভাই। আরে এটা নষ্ট হয়ে যাবে। এই আল্লাহ কি করে এরা?
সরো সরো না, সরো না, সরো।
এই থেকে সরা বাড়া।
আস্তে বাবা, এরা মরবে না।
হয়নি হয়নি। একটু ক্রিম দাও, একটু ক্রিম দাও তো ওকে দিবেনি, ওকে দিবেনি। আগে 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 আগে।
আল্লাহ আল্লাহ।
এই আস্তে আস্তে আস্তে।
উঠবে।
আমাকে কেন রে?
এই কেক নষ্ট করিস।
অনেক দাম দিয়ে খাবো একটু। এই মাথায় নয়, এই মাথায় নয়, এই মাথায় নয়, এই মাথায় নয়,
মারা নাকে দিয়ে দেওয়া মারা না বলেছি। হুম।
এই মাথায় নয়।
এই আর না, আর না।
আয় বাড়া। এই বাড়া বিছানাটা শেষ রে।
এই ভুলো গো।
এই এটা উঠবে না বে।
মারা নাকে দিয়ে দেওয়া আর হাঁচি হয়েছে প্রচুর।
এই যে, হয়ে যাবে।
কেকটা অনেক দামি কেক রঞ্জন।
কি করলে বলতো বিছানাটা?
আল্লাহ আল্লাহ আল্লাহ।